প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। রেশন গ্রাহকদের বৈধতা যাচাইয়ের নির্দেশ কেন্দ্রের, বাতিল হতে পারে বাংলার লক্ষ লক্ষ কার্ড। আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির হাসপাতালে মমতা। পাচারের আগেই সাফল্য, মুর্শিদাবাদে কোটি টাকার সোনার বিস্কুট উদ্ধার বিএসএফের। মিলিকে দুধিয়া ক্যাম্পে দুর্গতদের সঙ্গে কথা মমতার, ধসে ভাঙা রাস্তা মেরামতিতে জোর। বুধে তেরো জেলায় সতর্কতা, একটু বাড়বে বৃষ্টি। এই সপ্তাহে বাংলার আবহাওয়া কেমন থাকবে? আক্রান্ত খগেন, মমতাকে আদিবাসী সাংসদের রক্ত দিয়ে পুজো দিল তৃণমূল, কটাক্ষ শ্রমিকের। গুন্ডাদের রাজ্যে নেত্রী মমতা, বিপর্যস্ত মিরিক পরিদর্শনের আগে মন্তব্য শুভেন্দুর। মমতার বঞ্চনার অভিযোগ খারিজ কেন্দ্রের। ভোটের আগে ঘর ভাঙতে পারে বিজেপি, বিপদ বুঝে নয়া কর্মসূচি সিপিএমের। বেঙ্গালুরুতে অগ্নদগ্ধ মুর্শিদাবাদের সাত পরিযায়ী শ্রমিক, অবস্থা আশঙ্কাজনক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত। আর আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
সারা দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা রেশন গ্রাহকদের বৈধতা যাচাই শুরু করেছে কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গেও রেশন গ্রাহকদের বৈধতার যাচাইয়ের নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রকের ওই নির্দেশে বলা হয়েছে, সন্দেহভাজন কার্ডধারীদের তথ্য খতিয়ে দেখে অবৈধ প্রমাণিত হলে সেই রেশন কার্ড বাতিল করতে হবে। খাদ্যমন্ত্রকের সর্বশেষ পর্যালোচনা রিপোর্টে জানা গিয়েছে, মোট আট কোটি একান্ন লক্ষ সাতান্ন হাজার দুশো বিয়াল্লিশ জন রেশন গ্রাহকের নাম যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল। এর মধ্যে ইতিমধ্যে দুই কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি গ্রাহকের তথ্য যাচাই সম্পন্ন হয়েছে। রাজ্যগুলির রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত দুই কোটি দশ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো ছয়টি রেশন কার্ড বাতিল করা হয়েছে। অর্থাৎ যাচাই সম্পন্ন হওয়া কার্ডগুলির প্রায় ছিয়াত্তর শতাংশই অবৈধ বলে প্রমাণিত হয়েছে। রাজ্যভিত্তিক পরিসংখ্যান অনুযায়ী পশ্চিমবঙ্গে সতেরো লক্ষ উনত্রিশ হাজার নশো আট জন রেশন গ্রাহকের বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এর মধ্যে রাজ্য খাদ্য দফতর এখন পর্যন্ত তিন লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো নয়টি রেশন কার্ড বাতিল করেছে। বাকি কার্ডগুলির যাচাই চলছে। রাজ্যের এক আধিকারিক বলেন, প্রথম দফায় প্রায় দশ লক্ষ পঁচাত্তর হাজার গ্রাহককে সন্দেহভাজন হিসেবে ধরা হয়েছিল, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই পাঁচ বছরের কম বয়সী শিশু, যাদের আধার এখনও তৈরি হয়নি। কেন্দ্রীয় সূত্রের দাবি, রেশন কার্ডে আধার নম্বর যুক্ত না থাকা, বায়োমেট্রিক যাচাই অসম্পূর্ণ থাকা, কার্ডধারীর মৃত্যু বা আর্থিকভাবে যোগ্যতার সীমা অতিক্রম করা, এসব কারণেই গ্রাহকদের যাচাইয়ের আওতায় আনা হয়েছে। কেন্দ্রের নির্ধারিত নিয়ম অনুযায়ী আয়করদাতা, কোম্পানির ডিরেক্টর বা নির্দিষ্ট পরিমাণ সম্পত্তির মালিকরা রেশন সুবিধা পাবেন না। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রকের এক কর্তা বলেন, দেশজুড়ে কোটি কোটি মানুষ রেশন সুবিধা পান। কিছু কার্ডে অনিয়ম থাকলে সেটি বন্ধ করা দরকার, যাতে প্রকৃত দরিদ্ররা বঞ্চিত না হন। অন্যদিকে All India Fair Price Shop Owners ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু বলেন, রেশন কার্ড রাজ্য সরকারের দেওয়া, তাই বাতিলের দায়িত্বও রাজ্যের। তবে এই প্রক্রিয়ায় যেন কোনো প্রকৃত সুবিধাভোগী বাদ না পড়েন, সেটাই গুরুত্বপূর্ণ। বর্তমানে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা ও জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্প মিলিয়ে প্রায় একাশি কোটি মানুষ রেশন সুবিধার আওতায় রয়েছেন। এর মধ্যে প্রায় আট কোটি পঞ্চাশ লক্ষের গ্রাহকের বৈধতা নিয়ে প্রশ্ন উঠেছে, অর্থাৎ মোট সুবিধাভোগীর প্রায় দশ শতাংশ। বিশেষজ্ঞদের মতে, এই অভিযান যদি নিরপেক্ষভাবে সম্পন্ন হয়, তাহলে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা বাড়বে, কিন্তু ভুল যাচাই হলে বিপাকে পড়তে পারেন প্রকৃত দরিদ্র গ্রাহকেরাই। বিজেপি সাংসদের অবস্থা স্থিতিশীল, আহত খগেন মুর্মুর সঙ্গে দেখা করে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার ত্রাণ দিতে গিয়ে নাগরাকাটায় আক্রান্ত হতে হয় মালদহ উত্তরের বিজেপি সাংসদকে। ইটের আঘাতে একেবারে রক্তাক্ত অবস্থা হয় তার। বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বিজেপি সাংসদ। সেখানেই এদিন পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা করেন আক্রান্ত বিজেপি সাংসদের সঙ্গে, পাশাপাশি তার পরিবারের সদস্যদের সঙ্গেও কথা হয় মুখ্যমন্ত্রীর। পরে বেরিয়ে মুখ্যমন্ত্রী জানান, বিজেপি সাংসদের অবস্থা স্থিতিশীল, উনি ডায়াবেটিসে আক্রান্ত, পর্যবেক্ষণে রয়েছেন। রবিবার বন্যা বিধ্বস্ত নাগরাকাটা পরিদর্শনে গিয়ে মালদহ উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুই নন, আক্রান্ত হন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষও। বর্তমানে বিজেপি সাংসদ আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সাংসদের চোখের নিচের হাড় ভেঙেছে, প্রয়োজন অস্ত্রোপচারের। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। এর মধ্যেই মঙ্গলবার দুপুরে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে যান মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, বিজেপি সাংসদের পরিবারের সঙ্গে কথা বলার পাশাপাশি চিকিৎসকদের সঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন বলে খবর। সব রকম সাহায্যের আশ্বাস দেন তিনি। বলে রাখা প্রয়োজন, সোমবারই নাগরাকাটা পৌঁছে দুই বিজেপি নেতার ওপর হামলার ঘটনায় বার্তা দেন প্রশাসনিক প্রধান। মানুষকে শান্ত এবং সংযত থাকার কথা বলেন। মুখ্যমন্ত্রী জানান, কোনো ঘটনা ঘটুক আমি চাই না, তবে কেউ যদি প্লাবন এলাকায় তিরিশ চল্লিশটা গাড়ি নিয়ে চলে যায় তাহলে জনতার ক্ষোভ হয়। সন্ধ্যায় ঘটনার নিন্দা জানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জবাব দিতে দেরি করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। রাতেই তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, এটা দুর্ভাগ্যজনক এবং গভীরভাবে উদ্বেগজনক যে ভারতের প্রধানমন্ত্রী যথাযথ তদন্তের অপেক্ষা না করেই একটি প্রাকৃতিক দুর্যোগকে রাজনীতিকরণের চেষ্টা করছেন, বিশেষ করে যখন উত্তরবঙ্গের মানুষ ভয়াবহ বন্যা ও ভূমিধস পরবর্তী পরিস্থিতির মোকাবিলা করছেন। তিনি আরও লেখেন, যখন স্থানীয় প্রশাসন এবং পুলিশ ত্রাণ ও উদ্ধার কাজে ব্যস্ত, তখন বিজেপি নেতারা কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় বিশাল কনভয় নিয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়েছেন, তাও আবার স্থানীয় পুলিশ এবং প্রশাসনকে কোনো তথ্য না দিয়েই। এই ঘটনার জন্য কিভাবে রাজ্য প্রশাসন, স্থানীয় পুলিশ বা তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করা যেতে পারে?
প্রাকৃতিক বিপর্যয় বেহাল দশা উত্তরবঙ্গে। বৃষ্টি ধসে পথঘাট ভেঙে গিয়েছে, সেতু ভেঙে বিচ্ছিন্ন পাহাড়ের একাধিক জনপদ। পরিস্থিতি পরিদর্শনে ইতিমধ্যেই বিধ্বস্ত উত্তরবঙ্গে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নাগরকাটার পর মঙ্গলবার তিনি চলে যান মিরিক। দুপুরে মিরিকের দুধিয়ার ত্রাণ শিবিরে পৌঁছে সেখানকার মানুষজনের সঙ্গে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা প্রশাসনের আধিকারিকদের নির্দেশ দেন, ধসে ভেঙে যাওয়া রাস্তাগুলি আগে মেরামত করতে হবে। তার জন্য পনেরো দিন সময় বেঁধে দিয়েছেন তিনি। ইতিমধ্যে দার্জিলিং মিরিক সংযোগকারী ভেঙে পড়া দুধিয়া ব্রিজ সংস্কারে পদক্ষেপ করা হয়েছে। কাজ কতটা এগিয়েছে তাও খতিয়ে দেখেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, ক্যাম্পে আশ্রয় নেওয়া দুর্গতদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সব দিক নজরে রাখতে হবে। কমিউনিটি কিচেন আপাতত এক মাস চালানোর নির্দেশ দিয়েছেন তিনি। ক্যাম্পের বাইরে বেরিয়ে মৃতদের পরিবারের সদস্যদের হাতে প্রতিশ্রুতি মতো তুলে দেন মুখ্যমন্ত্রী। ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া এক তরুণীর কাছে গিয়ে মুখ্যমন্ত্রী তার শরীরের ক্ষত পরীক্ষা করে দেখেন। মাথায় সামান্য ফোলা ছিল তার। মুখ্যমন্ত্রী তরুণীর সঙ্গে কথা বলে জানতে চান কিভাবে আঘাত লাগলো। পরে তিনি সাংবাদিকদের জানান, ওই তরুণী ধসের কবলে পড়েছিলেন, তাই তার শরীরে আঘাত। ক্যাম্পে যাতে ঠিকমতো চিকিৎসা পান তিনি তা নিয়ে বারবার জেলা প্রশাসনের আধিকারিকদের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। বিপর্যয়ে মাথার ছাল হারিয়েছেন অনেকে। বহু গুরুত্বপূর্ণ নথিও জলে চলে গিয়েছে। আধার, ভোটার, প্যান কার্ডের মতো সেসব জরুরি নথি দ্রুত তৈরি করে দিতে হবে, এই মর্মে জেলা শাসককে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তার প্রতিশ্রুতি, ভাঙা ঘরবাড়ি সব রাজ্য সরকার বানিয়ে দেবে। উত্তরবঙ্গের এই বিপর্যয়ের জন্য ফের ভুটানের বৃষ্টিকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী। তার কথায়, ভুটান পাহাড়ের জলে এতটা বিপর্যয় হয়। শুনছি নেপাল ভুটান থেকেও কয়েকটা দেহ এখানে এসেছে। আমি মুখ্য সচিবকে বলেছি এটা নিয়ে ওদের সরকারের সঙ্গে যোগাযোগ করে দেহগুলি পূর্ণ মর্যাদায় তাদের তুলে দিতে।
দলের মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার নিন্দা করলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। তার কথায়, তৃণমূল কংগ্রেস দেবীরূপী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদিবাসী সাংসদের রক্ত দিয়ে পুজো দিল। পাশাপাশি ওই ঘটনায় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এআইএ তদন্তের দাবি জানালেন তিনি। শমীক ভট্টাচার্য বলেন, যেভাবে বিজেপির উপর হামলা হলো তা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত। আতঙ্কের পরিবেশ তৈরি করা, সাম্প্রদায়িক বিভাজনের চেষ্টা চলছে। উত্তরবঙ্গের মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার সমস্ত সীমা পার হয়েছে। তৃণমূল কংগ্রেসের খাতুন সাইফুল রামজান সহ আরও একাধিক ব্যক্তির নাম উঠে এসেছে। তিনি আরও বলেন, যেই কদর্য শব্দ বা ভাষা ব্যবহার করা হয়েছে তাও নিন্দনীয়। বিজেপি রাজ্যের সাম্প্রদায়িক পরিস্থিতিকে আরও তলানিতে নিয়ে যেতে চায় না। কিন্তু তৃণমূল যদি মনে করে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের দিয়ে বিজেপির উপরে আক্রমণ চালিয়ে যাবে, তাহলে এই অবস্থা চলতে পারে না। প্রসঙ্গত, সোমবার জলপাইগুড়ির নাগরাকাটায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে দুষ্কৃতীদের হামলার শিকার হন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক ও বিধানসভার মুখ্য সচেতক শঙ্কর ঘোষ।
গুরুতর চোট লাগে খগেন মুর্মুর, মাথা ফেটে অনর্গল রক্ত ঝরতে থাকে। আহত হন শঙ্কর ঘোষ, এমনকি তাদের গাড়িও ভাঙচুর করা হয়। বিজেপির রাজ্য সভাপতি এদিন অভিযোগ করেন, সোমবার ঘটনার পর এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হলো না। একজন আদিবাসী সাংসদের ওপরে একটা জীবনহানিকর হামলা হয়েছে, তাও আবার সিআইএসএফ এর উপস্থিতিতে। পুলিশের উপস্থিতিতে ঘটনা ঘটেছে, পুলিশের এসপি ওখানে ছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত পুলিশের সামনে এই ধরনের আক্রমণ চলল আর পুলিশ কোনো ব্যবস্থা নিল না। ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ জানাচ্ছে যে বিজেপির সাংসদ ও বিধায়ক ওখানে যাবে তা তাদের জানা ছিল না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস দেবীরূপী মমতা বন্দ্যোপাধ্যায়কে আদিবাসী সাংসদের রক্ত দিয়ে পুজো দিল। তার বক্তব্য, মনোজ ওরাও আক্রান্ত হলেন, অনেক সাংবাদিক এবং ইউটিউবারকেও মারধর করা হয়েছে। এটা সংগঠিতভাবে তৃণমূল আক্রমণ করছে দিকে দিকে মানুষকে ভীত সন্ত্রস্ত করে দেওয়ার জন্য। এফআইআর হওয়ার আগেই যাতে নির্বাচন কমিশনের আধিকারিকরা ওইসব জায়গায় না পৌঁছতে পারে সেই জন্য একটা পরিস্থিতির সৃষ্টি করা হচ্ছে। বারবার এই পরিস্থিতি চলতে পারে না, তাই বিজেপি এনআইএ তদন্ত চাইছে। শমীক ভট্টাচার্য আরও বলেন, পশ্চিমবঙ্গের সর্বত্র এক সম্প্রদায়ের মানুষকে লেলিয়ে দেওয়া হচ্ছে বিজেপির দিকে। গতকাল মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে গিয়ে অবাস্তব কিছু বক্তব্য রেখেছেন, ডিভিসির ওপরে দোষ চাপিয়েছেন। প্রধানমন্ত্রী আজকে দিল্লি থেকে টিম পাঠিয়েছেন, তারা সমস্ত খোঁজখবর নেয়। গতকাল রাতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ফোন করেছিলেন, পুরো ব্যবস্থা সম্বন্ধে জেনেছেন। অমিত শাহ পরিস্থিতির উপরে নজর রেখেছেন, খোঁজখবর নিচ্ছেন। উল্লেখ্য, সোমবার উত্তরবঙ্গে বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। মঙ্গলবার উত্তরবঙ্গে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সকালেই সেখানে পৌঁছেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
সোনা পাচারের বড়সড় চেষ্টা ব্যর্থ করল বিএসএফ। সোমবার বিকেলের দিকে ঘটনাটি ঘটেছে ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া মুর্শিদাবাদের জলঙ্গি থানার চরভদ্রা সীমান্তে। উদ্ধার হয়েছে মোট আটটি সোনার বিস্কুট, ওজন আটশো বত্রিশ দশমিক পাঁচ শূন্য শূন্য গ্রাম। আন্তর্জাতিক বাজারে যার আনুমানিক মূল্য এক দশমিক শূন্য নয় কোটি টাকা। ওই সোনার বিস্কুট লাল কাপড় মুড়িয়ে মাটির নিচে রাখা ছিল বলে খবর। বিএসএফের একশো ছেচল্লিশ ব্যাটালিয়ন সূত্রে জানা গিয়েছে, গোয়েন্দা সূত্র মারফত তথ্য এসেছিল। সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালাচ্ছিলেন জওয়ানরা। সোমবার বিকেলে টহলদারির সময় জওয়ানরা চরভদ্রা সীমান্ত ফাঁড়ির কাছে একটি জমিতে অস্বাভাবিকভাবে ঘাস জমে থাকতে দেখেছিলেন। সন্দেহ হওয়ায় সেখানে গিয়ে শুরু হয় তল্লাশি। ঘাস সরিয়ে মাটির পরিস্থিতি অস্বাভাবিক লেগেছিল জওয়ানদের। দ্রুত ওই জায়গাটির খনন শুরু করে জওয়ানরা। কিছুটা মাটি খুঁড়তেই দেখা যায় একটি লাল কাপড়। সেটি উদ্ধার করতেই বেরিয়ে পড়ে ওই সোনার বিস্কুট। বিএসএফ জওয়ানদের দাবি, সীমান্ত পারে পাচারের উদ্দেশ্যেই সোনাগুলি মাঠে লুকিয়ে রাখা হয়েছিল।
উদ্ধার হওয়া সোনা স্থানীয় চরভদ্রা বিএসএফ ক্যাম্পে নিয়ে আসা হয়। পরে আইনি কার্যকলাপ শেষে এবং পরবর্তী পদক্ষেপের জন্য সেগুলি করিমপুর শুল্ক দফতরে হস্তান্তর করা হয়েছে বলে জানা গিয়েছে। বিএসএফ জানায়, সোনার বিস্কুট পাচার চক্রে জড়িত কারোর নাম পরিচয় জানা যায়নি। তবে গোটা বিষয়টি দায়িত্বের সঙ্গে তদন্ত করে দেখা হচ্ছে। বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত জনসংযোগ কর্মকর্তা বলেন, আমাদের গোয়েন্দা নেটওয়ার্ক এবং জওয়ানদের তৎপরতায় এই বড় ধরনের সোনা পাচারের চেষ্টা ব্যর্থ করা সম্ভব হয়েছে। তাছাড়া সীমান্তে যে কোনো ধরনের অবৈধ কার্যকলাপ রুখতে জওয়ানরা সদা প্রস্তুত। তিনি আরও বলেন, আমরা সাধারণ মানুষকেও অনুরোধ করছি, সীমান্তে যে কোনো রকম সন্দেহজনক কার্যকলাপ দেখলে তারা যেন বিএসএফকে জানাতে দ্বিধা না করেন। এজন্য বিএসএফ হেল্পলাইন নম্বর একশো চুয়াল্লিশ এক নয় এবং নয় শূন্য তিন সাত চার সাত দুই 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 সাত নম্বর দুটি জানিয়েছেন। যারা খবর দেবেন তাদের পরিচয় গোপন রাখা হবে বলেও জানানো হয়েছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলা কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়ায় ঘণ্টায় তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে ঝড় উঠবে। সেজন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অনেকাংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ মঙ্গলবারের থেকে বুধবার সামান্য বৃষ্টি বাড়বে। সেই সঙ্গে মঙ্গলবারের মতো বুধবার দশটি জেলায় কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং নদিয়ায় ঘণ্টায় তিরিশ চল্লিশ কিমি বেগে দমকা বাতাস বইবে। ওই দশটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গের কোনো জেলায় কোনো রকমের সতর্কতা জারি করা হয়নি। প্রতিটি জেলার কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আবার আজ উত্তরবঙ্গের সব জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। চারটি জেলায় দমকা বাতাস বইবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে ঘণ্টায় তিরিশ চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ওই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার উত্তরবঙ্গের প্রতিটি জেলার কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারে ঘণ্টায় তিরিশ চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। ওই তিনটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবার উত্তরবঙ্গের প্রতিটি জেলার একটি বা দুটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। ওই কয়েকদিন কোনো রকম সতর্কতা জারি করা হয়নি।
উত্তরবঙ্গের নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের উপর হামলার ঘটনায় তৃণমূলকে নিশানা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু সেই অভিযোগের জবাব দিতে গিয়ে ওড়িশার এক বিজেপি নেতাকে খুনের ঘটনাকে হাতিয়ার করল তৃণমূল কংগ্রেস। ওড়িশায় বিজেপি নেতা পীতাবাস পাণ্ডাকে খুন করা হয়েছে বলে অভিযোগ। সেই ঘটনাকে সামনে রেখে বাংলা শাসক দল প্রশ্ন তুলেছে বিজেপি শাসিত রাজ্যগুলির আইন শৃঙ্খলা নিয়ে। সোমবার রাতে দলের অফিসিয়াল এক্স, পূর্বতন টুইটার হ্যান্ডেলে তৃণমূল লেখে, আইন শৃঙ্খলায় যে কোনো গণতন্ত্রের ভিত্তি। কিন্তু বিজেপির ডাবল ইঞ্জিন সরকারের রাজ্যগুলোতে সেই ভিত্তিই ভেঙে পড়েছে। বিজেপি যেখানে যায়, হিংস্রতা তাদের সঙ্গী হয়ে যায়, ক্ষমতার মুখোশ পরে নীরবে হেঁটে বেড়ায়। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষও বলেন, গতকাল রাতে যেভাবে বিজেপি শাসিত উড়িষ্যায় বিজেপি নেতাকে মাথায় গুলি করে খুন করা হয়েছে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলার কথা কেন বলছেন না বিজেপি নেতারা? আমি প্রধানমন্ত্রীর বার্তার অপেক্ষায় আছি। উড়িষ্যা নিয়েও একই কথা তিনি বলবেন তো? বাংলার শাসক দলের আরও বক্তব্য, উড়িষ্যার বেরহামপুরে বিজেপির প্রবীণ নেতা পীতাবাস পাণ্ডাকে ঠান্ডা মাথায় গুলি করে খুন করা হয়েছে, অথচ তাদের প্রচারমন্ত্রী এখনও শাসন ও শৃঙ্খলার পাঠ পড়িয়ে বেড়াচ্ছেন। আগে নিজের বাড়ির ভাঙা দেওয়াল দেখুন, তারপর অন্যকে উপদেশ দিন। কাঁচের ঘরে থাকলে পাথর ছোড়া চলে না। উল্লেখ্য, গত শনিবারের প্রবল বৃষ্টি ও ধসের জেরে বিপর্যস্ত উত্তরবঙ্গ। নাগরাকাটায় ক্ষতিগ্রস্তদের ত্রাণ দিতে গিয়ে হামলার মুখে পড়েন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। বিজেপির অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই হামলা চালিয়েছে। সেই ঘটনার নিন্দা করে প্রধানমন্ত্রী মোদী নিজে এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেন, বাংলায় বিরোধীদের উপর হামলা এখন নিত্যদিনের ঘটনা। পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে আক্রমণ করে বলেন, একজন বিচক্ষণ প্রধানমন্ত্রী হিসেবে আগে তদন্ত করুন, তারপর মন্তব্য করুন। রাজনীতি করার আগে মানবিক দায়িত্বটা মনে রাখুন। এই দ্বন্দ্বের মধ্যেই উড়িষ্যায় বিজেপি নেতার খুনের ঘটনাকে সামনে এনে নতুন করে তাপ বাড়ালো তৃণমূল। সংবিধানের একুশ নম্বর অনুচ্ছেদ টেনে দলের মন্তব্য, প্রত্যেক ভারতীয় নাগরিকের জীবনের অধিকার সাংবিধানিকভাবে সুরক্ষিত, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলিতে তা কেবল কাগজে কলমে, বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। জনগণ এই অন্যায়ের স্মৃতি মনে রাখবে। রাজনৈতিক মহলের মতে, নাগরাকাটা ও বেরহামপুর দুই রাজ্যে দুটি পৃথক ঘটনাকে ঘিরে এখন মূল লড়াই নৈতিক অবস্থানের। একদিকে বিজেপি যেখানে বাংলায় অরাজকতার অভিযোগ তুলছে, অন্যদিকে তৃণমূল সেই অভিযোগের উত্তরে বিজেপি শাসিত রাজ্যগুলির ভেতরে ছবি তুলে ধরছে। বিজেপির তরফ থেকে এখনও পর্যন্ত এই মন্তব্যের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তবে রাজনৈতিক মহল মনে করছে, নাগরাকাটা থেকে উড়িষ্যা দুই ঘটনার রাজনৈতিক প্রতিক্রিয়া যে ভোটের মুখে নতুন করে দুই শিবিরের সংঘাতকে উস্কে দেবে, তা এখনই স্পষ্ট।
মুর্শিদাবাদ থেকে বেঙ্গালুরুতে কাজ করতে গিয়ে অগ্নিদগ্ধ সাত পরিযায়ী শ্রমিক। তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকেরা। সকলেই গুরুতর অবস্থায় বেঙ্গালুরু সিটি মার্কেটের কাছে একটি সরকারি হাসপাতালে চিকিৎসাধীন। আহত পরিযায়ী শ্রমিকদের নাম তাজিবুর শেখ একত্রিশ, নূরজামাল শেখ কুড়ি, মিনারুল শেখ পঁয়ত্রিশ, জিয়াবুর শেখ পঁয়ত্রিশ, হাসান মণ্ডল বিয়াল্লিশ, শাফিজুল শেখ পঁয়ত্রিশ এবং জাহিদ আলী বত্রিশ।
আহত জাহিদের বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খিবিরপুর গ্রামে। বাকি ছয়জনের বাড়ি বহরমপুরের রাজধরপাড়া গ্রামে। হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, সাত পরিযায়ী শ্রমিকের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীরের প্রায় আশি থেকে নব্বই শতাংশ পুড়ে গিয়েছে। প্রায় এক মাস আগে হাসান মণ্ডল নামে এক ঠিকাদারের অধীনে কাজ করার জন্য মুর্শিদাবাদ জেলা থেকে বেশ কয়েকজন শ্রমিক বেঙ্গালুরুর বিরডি এলাকায় আসেন। জানা গেছে, মুর্শিদাবাদের বেশ কিছু পরিযায়ী শ্রমিক সেখানে আগে থেকেই একটি বহুতল নির্মাণে কাজ করছেন। বহুতলের পাশেই একটি ঘর তৈরি করে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকেরা থাকতেন। বিরডি এলাকার যে ঘরে পরিযায়ী শ্রমিকেরা থাকতেন, সেখানে হঠাৎ করে কোনোভাবে লেগে যায়। তখন সকলেই ঘুমোচ্ছিল, তার প্রথমে কিছু বুঝতে পারেনি। ফলে সকলে গুরুতরভাবে অগ্নিদগ্ধ হন। ঘটনার খবর পেয়ে অন্যান্য নির্মাণস্থলে কর্মরত মুর্শিদাবাদ জেলার অন্য পরিযায়ী শ্রমিকেরা তাদের উদ্ধার করে বেঙ্গালুরুর হাসপাতালে ভর্তি করিয়েছেন। জানা গেছে, আগের গ্যাস সিলিন্ডারটি শেষ হয়ে যাওয়ায় তারা নতুন একটি গ্যাস লাগায়, সেটি কোনোভাবে লিক হয়ে গিয়ে থাকতে পারে। প্রতিদিনের মতো তারা সেদিন রান্না করে খেয়ে ঘুমিয়ে পড়েছিলেন। তারপর এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে।
বন্যা ত্রাণ তহবিল ও নদী ড্রেজিং নিয়ে কেন্দ্রের বঞ্চনার শিকার পশ্চিমবঙ্গ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগগুলিতে খারিজ করে দিল মোদী সরকার। কেন্দ্রীয় সরকারের পাল্টা দাবি, ভারত ইতিমধ্যেই আন্তঃসীমান্ত নদী সমস্যা নিয়ে ভুটানের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে। পাশাপাশি বন্যা মোকাবিলা কর্মসূচির আওতায় পশ্চিমবঙ্গকে এক হাজার দুশো নব্বই কোটি টাকারও বেশি আর্থিক অনুদান দেওয়া হয়েছে। রবিবার উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। বিপর্যয়ে বত্রিশ জনের প্রাণ গিয়েছে, বেশ কয়েকজন এখনও নিখোঁজ। এর একদিন পর সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা কবলিত এলাকা পরিদর্শনে যান। সেখানে গিয়ে কেন্দ্রকে নিশানা করেন তিনি। তার দাবি, ইন্দো ভুটান নদী কমিশন গঠনের জন্য তার পরামর্শকে উপেক্ষা করেছে কেন্দ্র। তার আশঙ্কা, কমিশন না হলে বারবার বন্যার কবলে পড়তে হবে উত্তরবঙ্গকে, ফল হবে ভয়াবহ। তিনি আরও দাবি করেন, বন্যা ত্রাণ তহবিল থেকেও কেন্দ্র পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছে। এমনকি নদী পরিষ্কার বা ড্রেজিংয়ের কাজও কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ মমতার। তার এই দাবির জবাব দিয়েছে জলশক্তি মন্ত্রক। সোশ্যাল মিডিয়ায় করা একটি পোস্টে মন্ত্রকের তরফে বলা হয়েছে, উত্তরবঙ্গকে প্রভাবিত করে এমন নদী ভাঙন, পলি জমা এবং আকস্মিক বন্যার সমস্যা মোকাবিলার জন্য ভারত ও ভুটান মধ্যে Joint Group of Experts, Joint Technical Team এবং জয়েন্ট এক্সপার্টস টিমের মতো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা তৈরি হয়েছে। জলশক্তি মন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের আধিকারিকরাই এই যৌথ সংস্থাগুলির সদস্য। ভুটানের পারোতে অনুষ্ঠিত সাম্প্রতিক এগারোতম জেজিই সভায় পশ্চিমবঙ্গে প্রবেশকারী আটটি নদী হাসিমারা ঝোড়া, যোগীখোলা, রকিয়া, ধওলাঝোড়া, গাবুর বসরা, গাবুর জ্যোতি, পানা এবং রাইডাক নদীর ভাঙন ও পলিমাটি নিষ্কাশনের বিষয়ে একটি যৌথ গবেষণা করা হবে বলে সিদ্ধান্ত হয়েছে।
জলশক্তি মন্ত্রক আরও বলেছে, পশ্চিমবঙ্গ সরকারকে এই নদীগুলির ওপর বিস্তারিত গবেষণা পরিচালনা করতে এবং এই বছরের শেষ দিকে পরবর্তী জেটিটি সভায় উপস্থাপন করতে বলা হয়েছে। অন্যদিকে ভারতে প্রবাহিত নদীগুলির ওপর বন্যার পূর্বাভাস জানার জন্য ভুটানের জলবিদ্যুৎ পর্যবেক্ষণ নেটওয়ার্ককে শক্তিশালী করার কাজও হচ্ছে বলে জানিয়েছে কেন্দ্র। জলশক্তি মন্ত্রক স্পষ্ট করে দিয়েছে, বন্যা ত্রাণ প্রকল্প সম্পর্কিত কোনো তহবিল প্রস্তাব কেন্দ্রীয় সরকারের কাছে আটকে নেই এবং বন্যা ত্রাণ ও সীমান্ত অঞ্চলের কর্মসূচির অর্থাৎ এফএমবিএপির অধীনে রাজ্যকে ইতিমধ্যে এক হাজার দুশো নব্বই কোটি টাকা দেওয়া হয়েছে। গঙ্গা অ্যাকশন প্ল্যান বন্ধ করে দেওয়া হয়েছে বলেও দাবি মমতার। এই দাবির বিরোধিতা করে জলশক্তি মন্ত্রক জানিয়েছে, গঙ্গা অ্যাকশন প্ল্যান এবং নমামি গঙ্গে কর্মসূচির আওতায় পশ্চিমবঙ্গে পাঁচ হাজার ছশো আটচল্লিশ কোটি টাকা মূল্যের বাষট্টিটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে একত্রিশটি পলি নিষ্কাশন অবকাঠামো প্রকল্প, পাশাপাশি তিরিশটি ঘাট ও শ্মশান সম্পর্কিত কাজও হবে এই টাকায়। মন্ত্রক আরও জানিয়েছে, ন্যাশনাল মিশন ফর ক্লিন গঙ্গার আওতায় কলকাতার টালিনালা প্রকল্প নামে একটি বড় নদী পুনরুজ্জীবন উদ্যোগও অনুমোদন দিয়েছে কেন্দ্র। পাশাপাশি দাবি করা হয়েছে, কেন্দ্র নদী ব্যবস্থাপনা এবং বন্যা মোকাবিলার বিষয়ে ভুটান ও পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছে।